আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আবারও নতুন একটা ইনকাম সাইট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যে সাইটে অ্যাকাউন্ট করার সাথে সাথে $50 ইনস্ট্যান্ট ফ্রিতে পেয়ে যাবেন এবং এই সাইডে আপনার কিন্তু ফ্রি ইনকামের কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো এই সাইডে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন A to Z process আজকের এই ভিডিওতে দেখাবো। তো সবাই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখুন। তো এই সাইডে অ্যাকাউন্ট করার জন্য লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের উপর ক্লিক করবেন, দেন আমাদের এইটা রেজিস্ট্রেশন অপশন আপনাদের মাঝে শো হবে, ঠিক আছে? তো আমার যেহেতু অ্যাকাউন্ট রয়েছে আমি এটা দেখাই দিতেছি আপনাদেরকে, একটু ওয়েট। তো ফার্স্টে যখন আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে আমার একটা ইন্টারফেস শো করবে। এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন, এখানে একটা 8 ডিজিটের পাসওয়ার্ড বসাবেন, এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড বসাবেন এবং এখানে ইনভাইটেড কোডের জায়গায় আমাদের কোডটা অটোমেটিক বসবে, ঠিক আছে? আর হ্যাঁ, এই দুটো পাসওয়ার্ডই কিন্তু সেভ করে রাখবেন বা নোট করে রাখবেন, কারণ আপনার লগ ইন পাসওয়ার্ড এবং একটা আপনার উইথড্র পাসওয়ার্ড, ঠিক আছে? তো এটা সব কিছু ফিল আপ করার পরে দেন সাইন আপ একটা ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুলিভাবে করা হবে, ঠিক আছে? তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, তো আমি অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো আমার এখানে আমি ইমেল পাসওয়ার্ড বসাই দিয়ে এখানে জাস্ট লগ ইন একটা ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল, ঠিক আছে? তো আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। তো অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাদের মধ্যে আমার একটা অ্যানাউন্সমেন্ট দেখতে পারবেন, এখানে ইনস্ট্যান্ট লেখা আছে, অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাবেন $50 ফ্রি। সো তারপরে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন, এখানে $50-এর সাথে সাথে আপনি আর $8 ইনভেস্ট করলে এখান থেকে VIP 1টা নিয়ে কাজ করতে পারবেন। তো তারপরে যেটা করবেন, এখানে আপনি এমন একটা ইন্টারফেস শো পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গেলে দেখতে পারবেন আপনার কিন্তু $50 ফ্রিতে যেটা পাবেন সেটা পেয়ে গেছেন। আর হ্যাঁ, আমার এখানে দেখতে পাচ্ছেন $8, আরও $8, তো আমি আরও $8 ইনভেস্ট করছি, ঠিক আছে? তারপরে ভিআইপি অ্যাক্টিভ করছি। তো এখানে আপনারা অবশ্যই রিসার্চ করে কাজ করতে হবে। এখানে ইনভেস্টমেন্ট সাইট, এখানে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন না। তো আমি তাদের মার্কেট প্ল্যানগুলো একটু দেখাই। আপনার এখানে একটা ভিআইপিতে ক্লিক করব। তো ভিআইপিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে ভিআইপিগুলো ওপেন হবে। এখান থেকে আমার ভিআইপি 10 অ্যাক্টিভ করবো। এখান থেকে $8 আপনি ডিপোজিট করেন, এটা কিন্তু আপনার 4 দিনের ভিতরে এটা কমপ্লিট উঠে যাবে, ঠিক আছে? এখানে আমার ডেলি প্রফিট হচ্ছে দেখেন $1.50, ঠিক আছে? প্রায় 150 টাকার উপরে, ঠিক আছে? তো এইভাবে দেখবেন। তো এখানে আপনাকে রিচার্জ করতে হবে। তো রিচার্জ করে তারপরে প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে। তো রিচার্জ করার জন্য চলে যাবেন হোমে। হোমে যাওয়ার পরে এখান থেকে পাবেন হচ্ছে নিচের দিকে যদি যান তাহলে এখানে তাদের অসংখ্য পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন, ঠিক আছে? তো পেমেন্ট প্রুফ পাওয়ার পরে আপনার যেটা করতে হবে, এখানে রিচার্জ অপশন পাবেন বা ডিপোজিট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং নিতে পারে। তারপর এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে যে অ্যাড্রেসটা রয়েছে এটা জাস্ট কপি অ্যাড্রেসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে CUSDT আর C20 address, তো এটা কপি করবেন আপনার বাইন্যান্স থেকে বা ট্রাস্ট ওয়ালেট থেকে তাদেরকে $8 সেন্ড করবেন। সেন্ড করার পরে এখানে আছে রিচার্জ কমপ্লিট, এখানে একটা ক্লিক করবেন। 1 থেকে 3 মিনিটে রিচার্জ কল করা হয়ে যাবে। তারপর ভিআইপি কীভাবে অ্যাক্টিভ করবেন এটা দেখাই দিই। তো ভিআইপি অ্যাক্টিভ করার জন্য আবার চলে আসবেন ভিআইপিতে। ভিআইপিতে আসার পরে এখানে জাস্ট এমন একটা ইন্টারফেস দেখবেন। তো এখানে দেখতে পারবেন আনলক নাও লেখা আছে। তো এখানে একটা ক্লিক করবেন, আপনার ভিআইপি অ্যাক্টিভ করা হয়ে যাবে, ঠিক আছে? তো ভিআইপি অ্যাক্টিভ হয়ে গেলে কীভাবে এখান থেকে আপনি কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাজটা ওপেন হয়ে যাবে।
তো এখানে গো টু ফিনিশে একটা ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন লোডিং নিতেছে, লোডিং নেওয়ার সাথে সাথে কাজটা সাকসেসফুলিভাবে হয়ে গেল, ঠিক আছে। তো এখন যদি আমরা প্রোফাইলে যাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা বেড়ে গিয়েছে। এখন কিভাবে রেফার করবেন, কিভাবে উইথড্র করবেন এ টু জেড দেখাই দিতেছি। রেফার করে ইনকাম করার জন্য জাস্ট 3 নম্বর অপশনে টিমে ক্লিক করবেন। তো টিমে ক্লিক করার পর এখান থেকে আপনার এমন একটা ইন্টারফেস শো হবে। তো আপনি যেটা করবেন, এখানে জাস্ট কপি অ্যাড্রেস আছে, এখানে কপি করে আপনার এই লিঙ্কটা দিয়ে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে অ্যাকাউন্ট করে এখান থেকে কমিশন নিতে পারেন, ঠিক আছে। তো এখন উইথড্র করার জন্য চলে যাবেন হোম পেজে। হোম পেজে তারপর এখানে উইথড্র অপশন পাবেন, উইথড্রতে একটা ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে উইথড্র অপশন ওপেন হবে। এখানে যেটা করতে হবে, এখানে আপনার উইথড্র অ্যামাউন্ট বসাই দিতে হবে এবং এখানে অ্যাড্রেসটা বসাই দিতে হবে আপনার USDT TRC20 এবং এই উইথড্র পাসওয়ার্ডটা বসাই কনফার্মে ক্লিক করতে হবে। তো সব কিছু বসাই আমি ওকে করে দিচ্ছি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমি এটা পুরোটা ফিল আপ করে নিলাম। তো এখানে জাস্ট কনফার্ম অপশন আছে, কনফার্ম একটা ক্লিক করবো, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা কিন্তু কেটে নেবে, ঠিক আছে। এখানে 1 থেকে 3 মিনিটে তারা পেমেন্ট করে থাকে, ঠিক আছে। আমাদের ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমরা একটু ওয়েট করবো। আমাদের এখন বাজে হচ্ছে দেখতে পাচ্ছেন 12টা 59, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করে নেবো, পেমেন্ট প্রুফের অপেক্ষায় থাকবো, ঠিক আছে। তো পেমেন্ট প্রুফ পাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাই দেবো। তো একটু ওয়েট করে নিই আমরা। সো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু করে দিয়েছে 1 থেকে 3 মিনিটের মধ্যে, ঠিক আছে। আপনারা কাজ করলে 1 থেকে 3 মিনিটে পেমেন্ট পাবেন। তো যারা কাজ করবেন বুঝে শুনে নিজ দায়িত্বে ডিপোজিট করে কাজ করেন। ধন্যবাদ।